আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আমি আসলাম আপনাদের জন্য মজাদার একটি পায়েসের রেসিপি নিয়ে। আজকের আমি আপনাদের বানিয়ে দেখাবো খেজুর গুড় দিয়ে অসাধারণ স্বাদের পায়েস। এটা আপনারা বাসায় অল্প সময়ই তৈরি করতে পারবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। যদি আপনাদের কাছে ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে ফলো করে আমার সাথেই থাকবেন। এখানে আমি চুলায় 1 কেজি তরল দুধ বসিয়ে দিলাম। আর এখানে 1.5 কাপ চিনি গুঁড়া চাল আছে, আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি এই দুধের মধ্যে দিয়ে দিলাম। সাথে আমি এখানে দারচিনি দিয়ে দিছি 4 টুকরো, দুটো এলাচ দিয়ে দিচ্ছি আমি ফাটিয়ে, দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম, সামান্য কিছুটা লবণ দিয়ে দিলাম। এখন এটা ভালো করে আমি দুধের সাথে চালটা সেদ্ধ করে নেব। এই যে দেখেন, এখানে একেবারে চালটা সেদ্ধ হয়ে এই পর্যায়ে এসেছে, কিছুটা দানা দানা রয়েছে চালের ভিতর। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা কাঠবাদাম আর কাজু বাদাম, এখানে মিক্স করে দিচ্ছি। আর সাথে এখানে আমি খেজুর গুড় দিয়ে দিলাম 1 কাপের মতো। এই খেজুর গুড় দিয়ে পায়েস করলে কিন্তু খেতে অনেকটা স্বাদ লাগে। আপনারা বাসায় তৈরি করে খেয়ে দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। মিষ্টিটা পরিমাণ বুঝে দেবেন আপনারা, যে যতটুকু খেতে পছন্দ করেন। এই যে দেখেন, হয়ে গেল আমার খেজুর রসের পায়েস। এটা খেতে কিন্তু খুবই স্বাদ লাগে, দেখতেও লোভনীয়। এতটুকু ঘনত্ব করে উঠিয়েছি আমি, এটা নিচে নামালে আর একটু ঘন হয়ে যাবে। তো চুলা থেকে এখন নামিয়ে নিচ্ছি, চুলাটা অফ করে। এই যে দেখেন, আমি অন্য পাত্রে ঢেলে নিছি। উপর থেকে সামান্য পরিমাণ কাঠবাদাম, কাজু বাদাম আর কয়েকটা কিশমিশ দিয়ে একটু ডেকোরেশন করে দিচ্ছি। এরকমের আপনারাও বাসায় তৈরি করে খেয়ে দেখবেন, ভালো হলে আমাকে কমেন্টে জানাবেন। এবং এখনও আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে নাই তাদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন।